আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি খেলাধুলার আপডেট নিউজ trendz ক্রিকেটে। দীর্ঘ প্রতীক্ষার পর বাংলাদেশ প্রিমিয়ার লিগে ফিরছেন রাজশাহীর কোনো দল। সর্বশেষ তিন আসরে বিপিএলে নেই রাজশাহীকে প্রতিনিধিত্বকারী কোনো ফ্রাঞ্চাইজি। দুই হাজার ষোলো সালে রাজশাহীর দল রাজশাহী কিংস রানার্স আপ হয়েছিলেন। দুই হাজার উনিশ বিশ মৌসুমে রাজশাহী রয়্যালস হয়েছিলেন চ্যাম্পিয়ন। তবে চ্যাম্পিয়ন হওয়ার পর আর কখনোই বিপিএলে দেখা যায়নি রাজশাহীর কোনো দল। অবশেষে বিপিএল দুই হাজার পঁচিশে ফিরলেন পদ্মাপাড়ের দলটি। ইতিমধ্যেই রাজশাহীর অন্তর্ভুক্ত চূড়ান্ত হয়েছে বলে জানা গিয়েছে। এর আগে রাজশাহী ফ্রাঞ্চাইজির মালিকানা হতে আবেদন করেছিলেন ভ্যালেন্টাইন গ্রুপ। রাজশাহীর মালিকানাকে চূড়ান্ত করতে bcb ও বিপিএল গভর্নিং কাউন্সিলের নিয়ম কানুন মেনে ইতিমধ্যে দেড় কোটি টাকা পে অর্ডার করে ফ্রাঞ্চাইজির মালিকানা প্রক্রিয়া সম্পন্ন করেছে ভ্যালেন্টাইন গ্রুপ। সব কিছু ঠিক থাকলে এবারের বিপিএলে দেখা যাবে রাজশাহীর দলকে। তবে রাজশাহীর সমর্থকদের মনে প্রশ্ন, আগের নামে কি ফিরছে পদ্মাপাড়ের দলটি? তবে সব কিছুকে উড়িয়ে পুরান কোনো নামে নয়, নতুন নামে মাঠ মাতাবেন ফ্রাঞ্চাইজিটি। সংশ্লিষ্ট সূত্র থেকে জানা যায়, রাজশাহীর নতুন নাম হতে যাচ্ছে দুর্বার রাজশাহী।